نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة، صدق الله العظيم। আমি আজকে বলবো একটা বিষয় আলোচনা হবে, সেটা হচ্ছে লিয়ান। লিয়ানের বিস্তারিত আলোচনা আছে, তো সংক্ষিপ্ত কথা বলবো। लियान কাকে বলে? मियाँ बीवी के दरमियान लियान करने से निकाह टूट जाता है, प्रश्न। और क्या लियान के बाद कोई तलाक दिए बगैर औरत दूसरे मर्द के साथ निकाह कर सकती है, या फिर लियान के बाद निकाह को तोड़ना या फस्ख करना ज़रूरी है, जो इकट्ठी तीन तलाक देने से बगैर मस्जिद के भी हो जाए, या लियान के बाद इकट्ठी तीन तलाक देना ही है, बे कोई फ़ायदा नहीं। ঠিক আছে, কি বলছেন যে মিয়া বিবির মধ্যেখানে লিয়ান করলে কি নিকাহ ভেঙে যাবে, ইত্যাদি ইত্যাদি। প্রশ্নের উত্তর শুনেন। উত্তর, ওলামায় আহনাফের নিকটে শুধু লিয়ান দিয়ে নিকাহ নষ্ট হয় না, বরং শহরের তালাক বা কাজীর মধ্যে কি করে দিবে, ফয়সালা করে ছাড়কাট করে দিবে, তাহলেই কী হবে, তালাক হবে, নচেত তালাক হবে না। অর্থাৎ ছাড়কাট তালাক মানে ছাড়কাট হবে। লিয়ান হলে হয় স্বামী তালাক দিবে, নচেত কাজী আর দুজনের মধ্যে আলাদা করে দিবে। নিকাহ পরে যখন শহর তালাক দেয় বা কাজী আলাদা না করে দেয়, ওই মহিলাটা অন্য স্বামীর সঙ্গে, অন্য ছেলের সঙ্গে বিবাহ করতে, অন্য ছেলেকে স্বামী বলে গ্রহণ করতে পারবে না এবং অন্য ছেলের সঙ্গে বিবাহ করতে পারবে না। আর লিয়ানের পরে তালাক দেওয়া বা বিচ্ছেদ করা জরুরি নয়, কিন্তু বেশিরভাগই লিয়ানের পরে আর সংসার হওয়া মুশকিল হয়ে যায়। ওই জন্যে শাওয়ার হয় তালাক দিয়ে দেয় বা কাজী ওদের কী করে আলাদা করে দেয়। ঠিক আছে, এই বিষয়ে অনেক হাদিস আছে, আর আমি ওদিকে যাচ্ছি না। লিয়ানটা যেটা তহমতের বিষয় থাকে, হ্যাঁ, যে আলাদা পদ্ধতি আছে, ওদিকে আমি আর যাচ্ছি না, বিস্তারিত আলোচনা করছি না। ঠিক আছে, যে কারোর যদি এমন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ নম্বর 9563414760।